আপনাদের সাথে আমাদের শহরে 31st নাইটের সেলিব্রেশনটা শেয়ার করব। এই যে দেখেন, আমরা সবাই বের হয়ে গেছি বাসা থেকে, প্রায় আমরা 20 মিনিট আগে বের হলাম। তো এখন হচ্ছে সেন্ট্রামে যাচ্ছি, আর ওই যে সেন্ট্রাম দেখা যাচ্ছে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি। তো সাথে আপু ভাইয়া আরও টুকিটাকি যারা ছিল সবাই একসাথে যাচ্ছি, পুরো সেলিব্রেশনটাকে দেখব। আর যেখান দিয়ে যাচ্ছি এই জায়গার রাস্তা শুরু থেকে একদম পুরো রাস্তা হচ্ছে আপনার পুরো রাস্তা একদম ব্লক করে রাখা হয়েছে, কারণ একটুখানি পর যেহেতু 31st night শুরু হবে। তাছাড়া এখানে কনসার্ট হচ্ছে, 11টা থেকে কনসার্ট শুরু হয়েছে। আর প্রচুর পরিমাণে মানুষ, বাচ্চা থেকে শুরু করে বুড়ো বুড়ি তো গেলেই দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষের ভিড়। তো এই সেলিব্রেশনের জন্য চারপাশে যতগুলো রাস্তা আছে আজকের রাত্রের মতো হচ্ছে একদম পুরো ব্লক। রাত্রের মতো না, সারা রাত্রের জন্য না, জাস্ট হচ্ছে আপনার 2 ঘন্টার জন্য। কারণ 2 ঘন্টা পর্যন্ত এরকম ফাটাফাটি বোম টোম হাবিজাবি ফায়ারওয়ার্কস সব কিছু এগুলা করা হবে। আর তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ সিকিউরিটি থাকে। চারপাশে খালি পুলিশের গাড়ি দৌড়াদৌড়ি করতেছে, তার মধ্যে আপনার ফায়ার সার্ভিসেরও অনেক গাড়ি আছে। আর এগুলোর মেইন কারণ হচ্ছে যেহেতু আতশবাজিটা যে এগুলো ফাটানো হবে, যদি সাপোজ কারো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিংবা কোনো একটা বিপদ আপদের জন্য সব সময় আর কি এই ফায়ার সার্ভিসের গাড়িগুলো থাকে এই সেলিব্রেশনের টাইমটাতে। এর আগে 31st নাইটও আমি সেমভাবে আপনাদেরকে সব কিছু এক্সপ্লেন করেছিলাম। দেখেন আমি এখন যে রাস্তাটার মাঝখানে দাঁড়িয়ে আছি, এই রাস্তার মাঝখানে সচরাচর জীবনেও দাঁড়ানো সম্ভব না, কারণ প্রচুর পরিমাণে বিজি রোড এটা। বাট আজকের মতো বললামই তো যে সব রাস্তা একবারে অনেককে আগে থেকে একদম পুরো ব্লক করা। তো আমি এই যে চলে আসছি এখন কনসার্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। তার আগে দেখেন যে কি পরিমাণ মানুষ। এর আগের বারও প্রচুর পরিমাণে মানুষ ছিল, এবারও অনেক মানুষ। আর যদি এরকম 31st নাইটে কোনো কনসার্টের আয়োজন করা হয়, ওই সময়টাতে প্রচুর ভিড় থাকে। আর আমরা একটুখানি লেটে বাসা থেকে বের হয়েছি, এর জন্য কনসার্টের ভেতরে আর যেতে পারলাম না, বাহির থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখতে হচ্ছে। আর দেখেন যে কি পরিমাণ মানুষ, এখানে তো মানুষ আছে আছে, আর ভেতরে আরও বেশি মানুষ। এখন আমি একটা জায়গা খুঁজতেছি, এরকম একটা কোনো জায়গাতে দাঁড়াবো, দেন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর যদিও 12টা 1 কিংবা 12টা এখনও পর্যন্ত বাজে নাই, তার আগেই অনেকে আতশবাজি এগুলা আর কি ফাটানো শুরু করে দিয়েছে। তো এই যে বিশাল একটা গানের কনসার্ট হচ্ছে, আর খুব বড় মাপের একজন সিঙ্গারকে আনা হয়েছে।
বাট সিঙ্গারকে আমি এখনও পর্যন্ত দেখতে পারিনি, এত পরিমাণে ভিড় যে সামনেও আর যাই নাই, এই জন্য জাস্ট আমি একটুখানি দূরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। আর কি গান গাচ্ছে, সেটা সুখ দুঃখের গান গাচ্ছে নাকি সুখের গান গাচ্ছে সেটাও আসলে বুঝতে পারছি না। আর এই যে দেখেন আতশবাজিগুলো কি সুন্দর করে ফাটানো হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর যেহেতু আমি গান বুঝতেছি না এই জন্য জাস্ট খালি ভিডিও করে যাচ্ছিলাম। আর যারা বুঝতেছে তারা দেখেন কি সুন্দর করে নাচানাচি করতেছে।
Zaśpiewacie jeszcze raz, zabierz mnie. Powiedz, że zatańczmy, zerwij ze mnie dzisiaj wstyd. Jeszcze raz.
Ale jeszcze raz chciałem was zapytać o wasze życzenia na nowy rok. A zatem głośno, jeszcze raz wykrzyknijcie swoje życzenie, to najważniejsze dla siebie i dla swoich bliskich. Uwaga, wszyscy razem na trzy. 1, 2, 3!
তো 12টা বাজার আর মাত্র 5 মিনিট আছে, এজন্য আপাতত এখন কনসার্টটা অফ করে রাখা হলো। আর সবাইকে 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট করে জাস্ট একটা অ্যালার্ট করে দেওয়া হলো যে আর কিছুক্ষণ পরই হচ্ছে 2025-কে তারা বরণ করে নেবে। আর সবাইকে 2 মিনিট টাইম দেওয়া হলো যে সবাই সবার জায়গাতে দাঁড়িয়ে দেন প্রিপারেশন নেবে। তো দেখেন যে সবার হাতে অ্যালকোহলের গ্লাস নিয়ে সবাই ছোটাছুটি করতেছে। আর যাদের হাতে হচ্ছে শ্যাম্পেন্স আর কি অ্যালকোহলের বোতল টোতল আছে, এখন অনেকে হয়তো বা শ্যাম্পেন খাবে, আকাশে ছুড়বে, ওড়াবে আর কি, ডট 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 ডট। এই যে দেখেন আমি এই পাশ ওই পাশ যেখানেই তাকাচ্ছি না কেন এমন একটা অবস্থা যে মনে হচ্ছে আমি বাদে এখানে সবাই পিপাসায় কাতর একবারে, যে কতক্ষণে তারা মদ গিলবে, I mean খাবে।
এখন সবার হাতে।
তবে একদিকে কিন্তু অনেক ভালো আছে যে 1 সেকেন্ড আগেও খাবে না, সই 12টা বাজবে, চারপাশে আতশবাজি ফাটাবে, দেন হচ্ছে তারা ঢোক গিলবে। জাস্ট আপনি কল্পনাও করতে পারবেন না কত ভালো মানুষ এরা। আর মাত্র 10 সেকেন্ড বাকি, এজন্য সবাই এখন 1 to 10 count করবে। আর একটুখানি পরে হচ্ছে ইচ্ছা মতো আতশবাজি ফাটানো হবে। তো সবাই দেখেন একটু। পাক্কা 12টা 1 থেকে শুরু করে 12টা 5 পর্যন্ত, I mean 5 minute পর্যন্ত ধুমচে আতশবাজি, এই ফায়ারওয়ার্কস এগুলো ফাটানো হয়েছে। আর এদিকে দেখেন ভিডিও শুরুর আগে কিন্তু বলেছি যে চারপাশে কি পরিমাণ সিকিউরিটি। তো দেখেন পুলিশের গাড়ি চারপাশ দিয়ে জাস্ট খালি ঘুরতেছে। আর এখানে কিন্তু একটা পুলিশের গাড়ি না, চারপাশেই আপনার প্রায় মেবি 6-7টার উপর আমি দেখে ফেলছি যে এদিক সেদিক সব জায়গাতে টহল দিচ্ছে, যে যদি কেউ কোনোভাবে কোনো জায়গাতে ইনজোর্ড হয় কিংবা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কিছু একটা হয়, তো তারা যেন জরুরিভাবে তাকে হেল্প করতে পারে। আর তার পাশাপাশি ফায়ার সার্ভিসের গাড়িগুলো পুরো দৌড়ের উপরে, কারণ এত পরিমাণে আতশবাজি এগুলো ফাটানো হয়, যদি কারো কোনো হেল্পের প্রয়োজন হয় কিংবা কেউ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, বললামই তো। তো 31st নাইটের সেলিব্রেশনের ব্লগটা আপনাদের সাথে এ পর্যন্তই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। Bye bye, tata.